আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ছুটে বেড়াই আপনাদেরকে সফলতার গল্প শোনাই। তো আমি আসলাম হলো শিমুলিয়া গ্রামে। দর্শক, এখানে হলো আমার এক শফিকুল ভাই, ছয় মাস আগে সে হাঁস লালন পালনের সঙ্গে যুক্ত হয়েছে। সে হলো হাঁসের জাত নির্বাচন করেছেন আমাদের দেশি হাঁস, এবং কেন সে হাঁস লালন পালনে উদ্বুদ্ধ হলেন এবং কি কারণে তিনি হাঁস লালন পালনে আসলেন, তো শফিকুল ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানিয়ে দেব। তো দেরি না করে চলুন শফিকুল ভাইয়ের সঙ্গে পরিচয় হই এবং আপনাদেরকেও পরিচয় করিয়ে দেই। চলেন। আসসালামু আলাইকুম শফিকুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
তো শফিকুল ভাই, আপনারই তো হাঁসগুলান, তো আপনি এই ছয় মাস থেকে হাঁসের সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ। হ্যাঁ।
ও, আমার দর্শকদেরকে আগে যদি হাঁসগুলা দেখাই। তো শফিকুল ভাই, মোটামুটি আপনি তো হাঁস কয় মাস থেকে পালতেছেন?
হ্যাঁ ভাই, ছয় সাত মাস ধরে।
ছয় সাত মাস থেকে। তো হাঁস আছে কয়টা এখন?
হাঁস আছে এখন পঞ্চাশটা।
পঞ্চাশটা। শুরু করেছিলেন কয়টা দিয়ে?
শুরু করছি আপনার দুইবার ডিম দিছি, মানে সীমিত করে আর কি, মানে নতুন মেশিন তো, তো পরীক্ষামূলক দিছে আমার লোকে, কয় এখন নিয়ে দেখো।
হ্যাঁ
তখন একবার বাচ্চা পড়ছে পঁয়ত্রিশটা, পরে পড়ছে একশো, একশো পঁয়ত্রিশটা, তাহলে এখন আছে আপনার পঞ্চাশটা।
হ্যাঁ, আচ্ছা। আর বাদ বাকিগুলো কি করছেন?
আর বাদ বাকি গুলো আশা ছিল বেশি, যেটি এটি আমি বিক্রি করে ফেলাইছি।
মানে হাসা হাসা ছিল।
হ, আশা
আচ্ছা, হাসা ছিল বিধায় আপনি বিক্রি করে দিয়েছেন।
আমি বিক্রি করে ফেলছি, মানে আধার পার পিস মনে করেন সাতশো টাকা করে বেচছি, সাতশো টাকা করে।
পার পিস কত করে বেচছিলেন? সাতশো টাকা করে বেচছেন। দর্শক, পার পিস সাতশো টাকা করে বেচছিলেন আমার শফিকুল ভাই। তো এখন মোটামুটি আপনি ডিম কতগুলো দিয়েছেন মেশিনে?
এখন বর্তমানে আপনার এক হাজার দিছি ডিম,
এক হাজার ডিম দিয়েছেন।
এক হাজার ডিম।
এগুলা এই এক হাজার ডিম কি আপনার হাঁসের থেকে সংগ্রহ করা?
না, আমার আশা তেনে সংগ্রহ করি নাই আমি, এবার ঢুকামু, স্টক করে রাখমু। এখন থেকে যেটি পারবো এটি আমি টাকাটা কিনা ঢুকাইছি আর কি।
ও, আপনি টাকা দিয়ে,
মানে দেন সময় দিয়েছিলাম ওই টাইমে সিজন ছিল না ডিম বসানোর, এখন শীতকাল, এখন সিজন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনি মেশিনে কয়দিন আগে সেই মেশিনে ডিম দিছেন?
ছয় মাস আগে।
ছয় মাস আগে দিছেন।
মানে এটি হলো ছয় মাস আগে দিছি, আবার এখন রানিং পঁচিশ দিন চলতে আছে আমার ডিমের মেশিনের,
হ্যাঁ, ডিমের মেশিনে আপনি কয়দিন বয়স হয়েছে এখন ডিম দিছেন?
মানে রানিং যেটা এটা পঁচিশ দিন, মানে
হ্যাঁ, পঁচিশ দিন। আপনি কয়দিনের ভিতরে বাচ্চা পাবেন?
মানে আজকে তো ফুটতে আছে মানে সাতাশ দিনের ভিতরে ফুটে আর কি, ঠিক আছে।
ও, সাতাইশ দিনের ভিতরেই ফুটে
এখন ফুটে এখন পঁচিশ দিন হয়ে গেছে আজকে, ঠিক আছে, ডিম ফাটতে আছে, মানে মানে সাতাশ দিনে ক্লিয়ার হয়ে যাবে।
হয়ে গেছে। ও, ফাটতেছে। দর্শক, ডিম মেশিনে কিভাবে দেয় অনেকে হয়তো জানেন না। তো আমি আপনাদেরকে শফিকুল ভাই কিভাবে ডিম থেকে মেশিনের সাহায্যে ডিম ফুটায় সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন তো শফিকুল ভাই, একটু আপনাকে আপনাদেরকে দেখাই। দর্শক, আপনারা সেই শফিকুল ভাই কিভাবে ডিমের থেকে বাচ্চা মেশিনের সাহায্যে ফোটে সেটাই আপনাদেরকে দেখাবো। তো শফিকুল ভাই একটু দেখান তো। দর্শক আপনারা দেখেন।
মানে বেশিক্ষণ খুলে রাখা যাবে না, খালি দেখাবো আর ই করলে বাচ্চা ফুটতে আসছে তো, বেরোইতে আসছে তো, এই যে বাচ্চা
তো শফিকুল ভাই, আমরা তো দেখলাম, তো এটা আপনি সাতাইশ দিনের ভিতরে এই ডিমের থেকে আপনারা বাচ্চা পাবেন।
বাচ্চা পাবে।
তো এই ডিম আপনি পার পিস কত করে কিনছিলেন?
পার পিস আপনার আশি টাকা হালি, কিন্তু বিশ ডিমে একটু বেশি দাম, বিশ টাকা।
আশি টাকা হালি, পিস হলো বিশ টাকা। তো আপনি এক হাজার উঠাইছেন।
এক হাজার উঠেছি, এক হাজার তো হয়তো দুই তিনশো বাদ যাইব,
আচ্ছা, ধরেন দুইশোই বাদ গেল। তাহলে আপনি এই যে এক হাজার ডিমের থেকে আটশো বাচ্চা পাবেন,
সাতশো নিচে সাতশো পাবো।
সাতশো পাবেন। আচ্ছা, আপনি এই বাচ্চা না কিনে আপনি ডিম ডিমের থেকে কেন ফুটাইতেছেন?
মানে ডিমে তেনে ফুটাইতেছি বোঝেন না যে টাকাটা বাচ্চা কিনবো, বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে, মেশিন লইছি বোঝেন না, কারণ ডিম কিনলে বা ভিতরে দিলেই এবার বোঝেন না যে আমি টাকাটা কিনে লইছি একবারে, বোঝে না যে মনে করেন আমার কিছু আসে ডিম দিলে আমি চালাইতে পারবো।
দর্শক, যেমনটা শফিকুল ভাই বলছিলেন, বাচ্চা কিনতে গেলে দামও বেশি এবং বাচ্চার সমস্যা হতে পারে। আর শফিকুল ভাই নিজে মেশিন থেকে ডিমের থেকে বাচ্চা পেলে সে বাচ্চার যত্ন নিলে বাচ্চাও সুস্থ থাকবে, তেমনটাই তো।
হুম,
তা আপনি এখন যে বাচ্চা এই মেশিনটার দাম কয় টাকা ভাই বলতে পারবেন? কিনছিলেন যে
মেশিনটার দাম হলো তো দেড় লক্ষ টাকা দিয়ে আমি কিনছি।
দেড় লক্ষ টাকা দিয়ে মেশিনটা কিনছেন,
দেখা যাচ্ছে মনে করেন গরমকালে আপনার তিন ঘন্টা কারেন্ট গেলে আমার কোনো সমস্যা নাই, কারণ গ্যারান্টি মূলক রানিং থাকবে, আড়াই ঘন্টার ভিতরে জেনারেটর আমি চালাইতে পারবো।
তারপরেও আপনার মেশিন রানিং থাকবে। দর্শক, এই মেশিনটার দাম হলো দেড় লক্ষ টাকা। তো যদি কারেন্ট চলে যায় তারপরও
এটা নিচে দুই ঘন্টা
দুই থেকে আড়াই ঘন্টা
তিন ঘন্টা গ্যারান্টি, এর দুই আড়াই ঘন্টা।
থাকতে পারবে। তারপরে যদি কারেন্ট আপনার বাইদি বাই না আসলো একদিন, তখন আপনি কি করবেন?
তখন এই যেমন জেনারেটর আছে, জেনারেটর বিকল্প রাস্তা আছে,
দেখেন দর্শক, শফিকুল ভাইয়ের একটা জেনারেটরও আছে, সে জেনারেটরের মাধ্যমে মেশিনটা চালু রাখতে পারবে। তো শফিকুল ভাই, পাশাপাশি আর কি মুরগি টুরগি করেন নাকি?
হ্যাঁ মুরগি টুরগি আছে।
একটু চলেন তো, একটু মুরগি দেখান তো। দর্শক আপনারা চলুন, শফিকুল ভাই কিছু মুরগি বাচ্চাও দিয়েছেন। দর্শক, শফিকুল ভাই মুরগি দিয়েছেন, হাঁসের ডিম কিছু মুরগির সঙ্গে বসায় দিছেন, কিছু মুরগির ডিম মুরগির সঙ্গে বসায় দিছেন, এবং সেটা কিভাবে বসায় দিছেন একটু আপনারা দেখুন। এটা হলো গরুর শেড ছিল, সে শেডের গরুর খাদ্যের যে হাউস, সেই হাউজের ভিতরে গরু যেহেতু নাই সেখানেই বসায় দিয়েছেন শফিকুল। শফিকুল মাথায় আনকমন আনকমন বুদ্ধি। তো শফিকুল ভাই, আপনি এই যে হাঁস লালন পালন ছয় মাস থেকে করতেছেন, তো কেন আপনার ইচ্ছা হলো যে এত কিছু বাদ দিয়ে আপনি হাঁস লালন পালনে?
মানে হাঁসের মধ্যে বেশি লাভ বা সহজে বেশি টাকা কামান যায় এই কারণে।
এই কারণে? তো দর্শক, যেমনটা শফিকুল ভাই থেকে শুনছিলেন, তো শফিকুল ভাই আপনি এখন এই পঞ্চাশটা হাঁসে যে লালন পালন করতেছেন, কয় কেজি খাদ্য লাগে যদি একটু বলতেন?
পঞ্চাশটা সে হলো মনে করেন দশ বারো কেজি খাদ্য লাগে, আর যদি কিছু শামুক খাওয়াইতে পারি তো একটু খাদ্যর পরিমাণটা কমে যায়।
কমে যায়। শামুক কি পাওয়া যায়?
শামুক নদীতে পাওয়া যায়, জাল্লা করতে কিনতে পারি।
দর্শক চলুন। শফিকুল ভাই, এই মুরগিগুলো তো আপনারই?
হয় বাচ্চা দিয়ে আমার এনে করছে।
ও, তা আপনার স্পেস মোটামুটি অনেক, এই জায়গা কি আপনার নিজের?
হ্যাঁ না, এটা হলো আমার বাইরের ওই পাশে কিনে আসছিল, ওই পাশে দিয়ে মানে কিছু বিক্রি করে ফেলাইছে, এখন একটু বাড়ায় আছে।
দর্শক আপনারা দেখেন শফিকুল ভাইয়ের জায়গা মোটামুটি অনেক, সে পরিকল্পনা নিয়েছেন, ছয় মাস থেকে করতেছেন, হয়তো আরো বড় সড়ো পরিকল্পনা নিয়ে করবেন। ভাই রাখেন না এটা। তো শফিকুল ভাই, আপনার তো জায়গা দর্শক দেখাইলাম ঘুরে ঘুরে, তো আপনার জায়গা আছে মোটামুটি, আপনি তো করতে পারবেন। এই হাঁসগুলো কি পানিতে দেন?
হ্যাঁ, পানিতে দিই তিন টাইম।
তিন টাইম। আপনার পাশে তো নদী,
তিন টাইম। ও পাশেই নদী,
ও সেই নদীতেই দেন?
মানে সেই নদীতে এখন দিব না, মানে আর রোজার পরে দিব আর কি, কারণ ওই টাইমে একটু জমি টমি কয়লা থাকবে, ফসলের উপর দিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, ও সেই কারণে আপনি নদীতে এখন দেন।
এখন নেই না, এখন গাতাই নেই পাশে আর কি, ঠিক আছে। কারণ ফসলা দিয়ে এখন গেলে দেখবেনই, কারণ এটি উঠলে তারপর মনে করেন ছাইরে দিব নদীতে।
আচ্ছা শফিকুল ভাই, এই যে হাঁসের কি রোগ টোগ কোনো কিছু ছয় মাসের ভিতরে দেখছিলেন? অসুখ বিসুখ,
একটু হালকা একটু পানিতে বেশি থাকলে ঠান্ডা লাগে, এতটুকুই।
ঠান্ডা লাগলে আপনি কি খাওয়ান?
ঠান্ডা লাগলে আপনার একটা স্যালাইন আছে বা হালকা পাতলা নাপা ট্যাবলেট এনে রাখি, এটা পানির সাথে মিক্স করে দিই, মিক্স করে খাওয়াই।
হ্যাঁ, ওটা কিসের সাথে খাওয়ান? পানির সঙ্গে মিশ করে খাওয়ান। দর্শক শুনছিলেন যেমন। তো শফিকুল ভাই, এখন এই পঞ্চাশটা হাঁসের থেকে কয় পিস ডিম পাচ্ছেন প্রতিদিন?
এখন তো শামুক খাওয়াইতে পারি না, এই কারণে দশ পনেরোটা দেয়, মানে শাম হ্যাঁ মানে শামুক খাওয়াইতে পারলে সবটি ডিম দিবে।
হ্যাঁ, দশ পনেরোটা পাচ্ছেন। ও, তাই শামুক একটু খাওয়ান।
মানে এত নদী পাওয়া যাইতেছে না শামুক, এখন একটু সমস্যা, জ্বর পাটা বেশি হয়, মানে আবার সাইরা দিলে গাঙ্গে শামুক খাইতে পারলে হইলে আর কি।
দর্শক যেমনটা শুনছিলেন, তো আর পাশাপাশি কিছু করেন কিনা,
আর পাশাপাশি কৃষিকাজ করি, কৃষিকাজ করি।
কৃষি কাজ টাজ করেন? দর্শক যেমনটা শুনছিলেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আপনারা এইরকম নতুন নতুন আনকমন কিছু করার চিন্তা করবেন। আর আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।